হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। দুনিয়ার যুবক, দুনিয়ায় যদি শান্তি পেতে চাও, পরকালীন যদি মুক্তি পেতে চাও, আমার নবীর আদর্শের বিকল্প, জোরে বলেন বিকল্প, আর জোরে বিকল্প, আমার নবীর আদর্শের বিকল্প নাই। সুতরাং দুনিয়ার শান্তি পেতে হলে আমার নবীর আদর্শ মেনে নাও, পরকালে মুক্তি পেতে হলে আমার নবীর আদর্শ মেনে নাও। সাহাবায়ে কেরাম আমার নবীর আদর্শকে এত চমৎকার করে মেনে নিয়েছেন। সেই সাহাবায়ে কেরাম জন্মসূত্রে ছিলেন জাহান্নামের আসামি। সেই সাহাবায়ে কেরামদের মা ছিল কাফিরা, বাবা ছিল কাফির, মা ছিলেন মুশরিকা, বাবা ছিলেন মুশরিক। সেই সাহাবায়ে কেরাম নবীজির হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যাওয়ার কারণে এত দামি মানুষ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক করে করে 10 জন সাহাবীদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন নবীজির জীবদ্দশা। বদরে যেই সাহাবীরা শরীক হয়েছে তাদেরকে আমার নবী মাফ করার ঘোষণা দিয়েছেন আল্লাহ পাকের পক্ষ থেকে। উহুদের ময়দানে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সাহাবীরা শরীক হয়েছেন তাদেরকে আল্লাহর রাসূল জান্নাতে যাওয়ার সংবাদ দিয়েছেন। সর্বশেষ রব্বে কারীম সব সাহাবায়ে কেরামদেরকে বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তোমাদের প্রতি খুশি, তোমরাও আল্লাহ পাকের প্রতি খুশি। এই দুনিয়ার মানুষ নবী আর আসবে না, তবে উলামায়ে কেরাম এই যুগে আসবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণের মধ্যে সাহাবায়ে কেরামদের সামনে দাঁড়ায়া তিলাওয়াত করতেছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সাহাবায়ে কেরামদের মাঝে আমার নবী দাঁড়ায়া ডেকে ডেকে বলে, সাহাবীরা, আজকে ইসলামকে আল্লাহ তাআলা কমপ্লিট করে দিলেন। আজকের পরে ইসলামের মধ্যে কোনো বিষয় বাড়বেও না, কমবেও না। আমার মাধ্যমে ইসলামকে কমপ্লিট করে দেওয়া হলো। সাহাবায়ে কেরামদের মধ্যে আনন্দ, একজন আরেকজন সাহাবীর হাত ধরে ধরে মুসাফা করে আর বুকের সাথে বুক মিলায় আর কয়, ভাই রে, আজকে আমাদের রক্তের বিনিময়ে বুঝি ইসলাম কমপ্লিট হয়েছে। আমাদের যুদ্ধের ময়দানে শাহাদাত সাহাবায়ে কেরাম শহীদদের বিনিময়ে বুঝি ইসলাম আজকে কমপ্লিট হলো। সাহাবায়ে কেরাম যখন আনন্দ প্রকাশ করে, হঠাৎ করে ময়দানের কিনারায় দাঁড়ায় তাকায় দেখেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করে। সাহাবায়ে কেরাম ডেকে বলে, আবু বকর, আমরা সবাই আনন্দ প্রকাশ করে, তুমি কেন কান্না করতেছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ভাইরে নবী কি বলেছেন কি খেয়াল করো নাই? কি বলেছে আমার নবী? নবী বলেছে আমি নবীর কাছে ইসলাম কমপ্লিট করে দেওয়া হলো। তার মানে নবীজির ঘোষণা দিয়া বোঝা যায় আমার নবী বেশি দিন জমিনের মধ্যে থাকবেন না, অল্প দিনের মধ্যেই জমিন থেকে বিদায় হয়ে যাবেন। আবু বকর সিদ্দিক কাঁদে, বাইরে নবী যদি না থাকে তাইলে আমাদের পরিস্থিতি বা কি হবে? আমি আবু বকর দুনিয়ার মধ্যে কেমন করে চলবো? আমার নবী হিজরত করে একা আসেন নাই, আমাকে নিয়ে আসছে, কেমন করে বাঁচবো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কান্না দেখে সাহাবায়ে কেরাম চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না আরম্ভ করেছেন। নবী আমার দাঁড়িয়ে বলে, সাহাবায়ে কেরাম সাবধান, কান্না করবে না, কান্না করবে না। আমি নবী যদিও চলে যাব, অন্যান্য নবীরাও চলে গিয়েছেন, আমি নবীও দুনিয়ায় থাকতে পারবো না। তবে অন্য নবীদের যাওয়া আর আমার যাওয়া কিন্তু এক নয়। অন্যান্য নবীরা জমিন থেকে বিদায়, তাদের উম্মতেরাও জমিন থেকে বিদায়। অন্যান্য নবীরা জমিন থেকে বিদায়, তাদের দ্বীন জমিন থেকে বিদায়। অন্যান্য নবীরাও জমিন থেকে বিদায়, তাদের ধর্মীয় গ্রন্থ জমিন থেকে বিদায়। আমি নবী যদিও বিদায় হয়ে যাব, কিন্তু আমি নবীর ধর্মীয় গ্রন্থ কুরআনুল কারীম জমিন থেকে বিদায় হবে না। আমি নবী যদিও বিদায় হয়ে যাব, কিন্তু আমি নবীর দ্বীন কিয়ামত পর্যন্ত বিদায় হবে না। তোমাদের কাছে দুটো জিনিস রেখে গেলাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার সাহাবায়ে কেরাম শুনে রাখো, আমি নবী যদিও জমিন থেকে বিদায় হয়ে গেলাম, কিন্তু আমি নবী চলে যাওয়ার পরে তোমাদের মাঝে দুটো জিনিস রেখে গেলাম। যতদিন পর্যন্ত এই দুটো জিনিসকে মজবুত করে ধরে রাখতে পারবা, জীবনে কোনোদিন তোমরা পথ ভ্রষ্ট হবে না। এক নম্বর আমার আল্লাহ পাকের কোরআন, দ্বিতীয় নম্বর আমি নবীর সুন্নাহ। এ দুনিয়ার মানুষ, আমার নবী নাই, 1450 বছর আগে জমিন থেকে বিদায় হয়েছে, কিন্তু আমার নবীর কোরআন আজও জমিনে আছে না নাই? চিল্লায় জোরে বলে। আমার নবীর হাদিস আর সুন্নাহ এই জমিনে আছে না নাই? চিল্লায় জোরে বল। দুনিয়ার মুসলমানেরা, নবী যদিও নাই, কিন্তু আমার আল্লাহ পাকের কোরআনের মধ্যে যাররা পরিমাণ ব্যতিক্রম হয় নাই, একটা জের জবর পেশ নক্তার পর্যন্ত পরিবর্তন হয় নাই, আজ পর্যন্ত একটা অক্ষরের পর্যন্ত পরিবর্তন হয় নাই। বোঝা গেল এই সমাজে এখনো কোরআন আছে, আমার নবীর সুন্নাহ আজও আছে। দুনিয়ার কোন মানুষ যদি এই যুগে উলামায়ে কেরামদের পরামর্শ লইয়া উলামায়ে কেরামদের কথা অনুযায়ী কোরআনের উপরে আমল করতে পারে, সুন্নাহ অনুযায়ী নিজের জীবনটাকে সাজাতে পারে, ওই মানুষটার জীবন এত দামি, মৃত্যুবরণ করতে দেরি, আমার আল্লাহর জান্নাত পাইতে দেরি না। যুবক রে, মনে করতে পারো অল্প একদিন পরেই দিনের রাস্তায় চলে আসবো, কারণ যুবক মানুষ, আমরা এখন যুবক আছি, এখনো বিয়ে শাদীর বয়স হয় নাই, বিয়ে হোক দিনের রাস্তায় আসবো। যারা দিনের রাস্তায় চলেন তারা মনে করেন দাড়িটা আস্তে আস্তে পাকা শুরু হোক, এরপরে দিনের রাস্তায় আসবো। যাদের পাকা শুরু হয়েছে তারা চিন্তা করেন আরো একটু বয়স বাড়ো, দিনের রাস্তায় আসবো। ভালো করে শুনে রাখেন, দুনিয়ায় আসার কিন্তু সিরিয়াল আছে বাজা, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই দুনিয়া আগে দাদা আসে, তারপরে বাবা আসে, তারপরে সন্তান আসে। যাওয়ার সময় এমন হয় দুনিয়ার দাদা থাকে, নাতি জমিন থেকে বিদায় হয়, বাবা দুনিয়ায় থাকে, সন্তান জমিন থেকে বিদায় হয়। আপনার আমার ক্ষেত্রে এমন হতে পারে কি পারে না? চিৎকার করে আওয়াজ দিয়ে বলুন, যদি ব্যাপারটা তাই হয় আজকের এই মাহফিলটার থেকে ওয়াদা করে বের হও। ও দুনিয়ার মুসলমানেরা, আজকের এই মাহফিলটাও জীবনের শেষ মাহফিল হতে পারে, আজকের এই মোনাজাত কারো জিন্দেগীর শেষ মোনাজাত হতে পারে, আজকের এই রাত কারো জীবনের শেষ রাত হতেও পারে। বাজান রে খেয়াল করে দেখো, তোমার আমার বাবা অনেকের এই জমিনে নাই, তোমার আমার মা অনেকের এই জমিনে নাই। আমি আজাদির ঘরেও তো আমার মা নাই, আমি প্রায় বলি, আজকে বলে যাই, আজকের এই মাহফিলটার মোনাজাত করে দিলে বাসায় যাইবা, বাসায় গিয়ে দরজার মধ্যে টোকা দিলে হয়তো তোমার মা দরজা খুলবে, কিন্তু আমি আজাদের ঘরে আমার মা কিন্তু দরজা খুলবে না। বাজান রে, আজকের এই মজলিসটার মধ্যে তাকায় দেখেন কার কার ঘরে মা নাই, ওই মানুষগুলোরও খুঁজে দেখেন, এই মানুষগুলোর দিলের মধ্যে বড় কষ্ট। আমার মতো আপনাদের কার কার ঘরে মা নাই একটু হাতটা উঁচা করে দেখা, কার কার বাবা নাই আপনারা হাত উঁচা করে দেখা, হাতগুলো একটু তুলে রাখেন। আমার যুবকগুলো তাকায় তাকায় দেখো, মাহারা মানুষগুলোর চোখ দুইটা কেমন করে লাল হয়। ও যুবক, এই মানুষগুলোর চেহারা দেখে একটু তাকায় তাকায় দেখো, এই মানুষগুলো হাত তুলেছে, এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, আবার কারো ঘরে আব্বা আম্মা দুইজনের কেউ নাই। আজকে যদি লক্ষ কোটি টাকার বিনিময়ে যদি মাকে পাওয়া যেত, মনে হয় এরা মাকে গ্রহণ করত। আমি কেমন করে যুবক ভাই তোমারে বুঝাবো আমি জানি না। এমন একটা দিন আসবে যেই দিন তোমার আমি এই জমিনের মধ্যে থাকতে পারবো না। জমিন থেকে যখন বিদায় হতেই হবে, কি নিয়ে মালিকের দরবারে রওনা হইলাম? একটা বারের জন্য কি ফিকির করছো নাকি বাজার? কবরে কি নিয়ে যাব? কবর তো তোমার আমার দিকে তাকায় বারবার করে ডাক দেয়, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। আমি বড় একাকীর ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমার কাছে সাথীও নাই বাতিও নাই।
কবর বলে আমি শুধু চিনি আমল, যদি ভালো আমল করে আসতে পারো আমি কবর ভালো আচরণ করব, আর যদি ভালো আমল করে আসতে না পারো কপাল পোড়ার দল, আমি কবর দুই দিকের মাটিগুলো একত্রিত হইয়া এত জোরে চাপ মারব, একটা পাথরের হাতটি কিন্তু আর একটা পাথরে নিয়ে পৌঁছাইয়া দেব। এই দুনিয়ার যুবক ভাই, অনুরোধ করে গেলাম, সাবধান, দুনিয়ার রং আর তামাশা করে আমার মালিককে ভুলে যাইও না, দুনিয়ার এই তালে পড়ে আমার আল্লাহ আর তার কোরআন ভুলে যাইও না। আজকের এই ময়দানটা থেকে ওয়াদা করে বের হও, আর হারাম রাস্তায় চলবো না, শয়তানি রাস্তায় চলবো না, আর নামাজ ছাড়বো না, সুদের ব্যবসা আর করবো না, ঘুষের ব্যবসা আর করবো না, হারাম রাস্তায় আর একটা কদম নাড়াবো না। কারা কারা তৈয়ার আছো দুইটা হাত উঁচা করে আমার আল্লাহরে দেখাও, একটু আওয়াজ দিয়ে চিৎকার করে ডাক দাও আল্লাহ, জবান করে জোরে বলো আল্লাহ। চোখের পানিটা ফালায়া ফালায়া ডাক দাও আল্লাহ। ও দয়ার মালিক, আমরা সবাই মিলে ওয়াদা করলাম তোমার দ্বীনের রাস্তায় চলবো, ইসলামের পথে চলবো, কোরআনের পথে চলবো, দ্বীনের পথে চলবো। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও, কবুল করে নাও। চিৎকার করে বলো আমিন। আওয়াজ দিয়ে জবান খুলে বলো আল্লাহুম্মা আমিন। হাতগুলো নামা আমার বাজান, রাত অনেক হয়ে গেছে, আপনাদেরও কষ্ট হচ্ছে। আমি যে কথা বোঝাতে চেয়েছিলাম, এই দুনিয়ায় যতদিন থাকবো নবীজির আদর্শ মেনে মেনে চলবো। রাজি তো ইনশাআল্লাহ? কথা বলেন, রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।